আমাদের প্রাণপ্রিয় কাফেলা, আমাদের আবেগ ভালোবাসার নাম, শত শহীদের রক্তে রঞ্জিত কাফেলা, শত আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের যে কাফেলা, শত শহীদের পরিবারের আবেগের যে কাফেলা, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী র‍্যালি উত্তর সমাবেশের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার বক্তব্যের শুরুতেই আপনাদেরকে আটচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমি আমার বক্তব্যে আমাদের শহীদ ভাইদেরকে স্মরণ করছি। ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসেম আলী থেকে শুরু করে শহীদ কামারুজ্জামান থেকে শুরু করে শত শত শহীদের রক্তে রঞ্জিত এই কাফেলা যাদের দ্বারা সিক্ত হয়েছে, সেই শহীদ ভাইদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমাদের শহীদ ভাইদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের অসংখ্য ভাইয়েরা আহত পঙ্গুত্ব অবস্থায় বরণ করেছেন, আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে যেন শেফায়ে আজেলা কামেলা দান করেন। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে তাদের জন্য উত্তম জাযা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, জুলাই বিপ্লবে যারা জীবন দিয়ে, যারা রক্ত দিয়ে এই জমিনকে, এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছেন, আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে যেন শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। এখনো পর্যন্ত যারা আহত অবস্থায় আছেন তাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির কেন প্রতিষ্ঠিত হয়েছিল এই প্রশ্ন যখন আমরা উত্তর খুঁজতে যাই, আমাদেরকে ইতিহাসের দিকে তাকাতে হয়। বাংলার এই জমিন, এই ভূখণ্ড ইসলামী ভাবধারা এবং ইসলামী জাতিসত্তার উপরে গড়ে উঠেছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, একাত্তর পরবর্তী এই বাংলাদেশকে সংবিধানে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্রের নামে ইসলাম এবং একাত্তরকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। সংবিধানে সংবিধান কর্তৃক বাংলাদেশকে একটি ইসলাম বিমুখ এবং ইসলাম বিদ্বেষী রাষ্ট্র হিসেবে তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। আপনারা জানেন, জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে মুসলিম শব্দ বাদ দেওয়া হয়েছিল। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর মনোগ্রামে রব্বি জিদনি ইলমা এই শব্দকে উঠিয়ে দিয়ে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাঙ্গনকে ইসলামের বিমুখে বিপরীত মুখে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। সংগ্রামী উপস্থিতি, সেই ধারায় আমরা দেখেছি রক্ষী বাহিনী এবং লাল বাহিনী নামে।
বাংলাদেশে গুম, খুন এবং হত্যার রাজত্ব কায়েম করা হয়েছিল এবং স্বৈরাচার প্রতিষ্ঠার জন্য শেখ মুজিব এদেশে বাকশাল কায়েম করেছিল। কিন্তু পঁচাত্তর পরবর্তী বাংলাদেশে যখন জনতা বিক্ষুব্ধ এবং অস্থির পরিস্থিতি বিরাজ করছিল, যখন ছাত্র সমাজ জাহিলিয়াতে নিমজ্জিত হয়ে ইসলামের আলোয় আলোকিত হওয়ার জন্য রাস্তা খুঁজতেছিল, তখনই ইসলামী ছাত্র শিবিরের আবির্ভাব ঘটেছিল বাংলাদেশে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু করে যে কাফেলা সেদিন যাত্রা করেছিল, সেই কাফেলা আজ অব্দি শত শত শাহাদাতের নজরানা পেশ করেছেন, শত শত জুলুমের নজরানা পেশ করেছেন, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে আজ পর্যন্ত কেউ দমিয়ে দিতে পারেনি। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির তার যাত্রা থেকে এদেশে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির এক গঠনমূলক ছাত্র রাজনীতির যাত্রা শুরু করেছিল। কিন্তু এই ফ্যাসিবাদের সময় এসে আমরা দেখেছি বাংলাদেশে ছাত্র রাজনীতির নামে যে অপরাজনীতি শুরু হয়েছে, যে আধিপত্যবাদ শুরু হয়েছে, এ কারণে আজ বাংলাদেশের ছাত্র সমাজের কাছে ছাত্র রাজনীতি এক ভয় এবং আতঙ্কের নামে পরিণত হয়েছে। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তীতে ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশে গঠনমূলক ছাত্র রাজনীতি, মেধা এবং নৈতিকতার চর্চার মধ্য দিয়ে আবার বাংলাদেশে একটি সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠার জন্য। কিন্তু এই জায়গাতে এসে আমরা কিছু প্রতিপক্ষ ভাইদেরকে পাচ্ছি, তারা বারবার আগের জায়গাতে বাংলাদেশের ছাত্র রাজনীতিকে নিয়ে যেতে চাচ্ছে। তারা আবার ক্যাম্পাসগুলোতে দখলদারিত্ব এবং হত্যার রাজনীতি শুরু করার চেষ্টা করছে। আপনারা দেখেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্র সংসদ নির্বাচনের দাবি উত্থাপিত হয়েছে, তখন সেখানে বলা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন দিলে নাকি আবার হত্যার রাজনীতি শুরু হবে। এ কেমন কথা, এ কেমন স্টেটমেন্ট? আমরা প্রতিবাদ জানাতে চাই, যারা আবার বিশৃঙ্খলা এবং হত্যার রাজনীতি শুরু করবে, বাংলাদেশের ছাত্র সমাজ তাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে। অতি সত্বর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল ক্যাম্পাসগুলোতে সুস্থ ধারার ছাত্র রাজনীতি চর্চার লক্ষ্যে ছাত্র সংসদ নির্বাচন আবার দিতে হবে। বিগত ফ্যাসিস্ট সরকার এবং তার আগে আমলে এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। একটি ইসলাম বিদ্বেষী এবং অনৈতিক অশ্লীল মনোধারার একটি শিক্ষা ব্যবস্থা এই দেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, এই সরকার দ্রুত সময়ের মধ্যে একটি স্বাধীন এবং ইসলামী মূল্যবোধের ভিত্তিতে স্বাধীন শিক্ষা কমিশন গঠন করে শিক্ষা ব্যবস্থার পূর্ণ রূপরেখা প্রদান করতে হবে।
সংগ্রামী উপস্থিতি, শত রক্তের অনেক রক্তের বন্যার উপর দিয়ে পাঁচই আগস্ট পরবর্তীতে আমাদের কাছে নতুন বাংলাদেশের এক সম্ভাবনা উন্মুক্ত হয়েছে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে সকল ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যের আহ্বান জানাচ্ছি। আমি নাম ধরে বলতে চাই, যারা অতীতে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, ছাত্রদল সহ সকল ইসলামী মূল্যবোধের দলসমূহকে জাতীয় ছাত্র ঐক্য গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আমি বাংলাদেশের জামাত ইসলামী এবং বিএনপি সহ সকল রাজনৈতিক শক্তিকে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আজকের এই প্রোগ্রাম থেকে এই মেসেজ দিতে চাই, যাদের কথা এবং বক্তব্যের কারণে, যাদের কাজের কারণে ঐক্য বিনষ্ট হবে, তাদেরকে আগামী দিনে ছাত্র সমাজ জাতির বিবেকের কাঠগড়ায় দাঁড় করাবে। আপনাদের কোন ভূমিকার কারণে যদি ফ্যাসিবাদ আবার মাথা চাড়া দিয়ে উঠে, যদি আবার ফ্যাসিবাদ পুনর্বাসন হওয়ার সুযোগ পায়, তাহলে ছাত্র সমাজ ফ্যাসিবাদের যে পরিণতি করেছে আপনাদেরকেও একই পরিণতি বরণ করাবে। ফ্যাসিবাদ আজকে বিদেশে পালিয়ে আমাদেরকে ধমক দেয়, আমাদেরকে হুমকি দেয়, আমাদেরকে ভয় দেখায়। আমরা কি ভয় পাই? আমাদেরকে ভয় দেখিয়ে শয়তান নিজে তো পালিয়ে যায়, এবং বাংলাদেশের ফ্যাসিস্ট আমাদেরকে ভয় দেখিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা পৃথিবীর কোন রক্তচক্ষুকে ভয় করি না, আমরা এক আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোন শক্তিকে ভয় করি না। আমাদেরকে ভয় দেখাতে আসবেন না। আমরা শহীদের প্রজন্ম, আমাদের এই রক্তে শহীদের রক্ত প্রবাহিত হয়। শহীদ মালেক থেকে শুরু করে শহীদ সাব্বির থেকে শুরু করে মীর কাসেম আলী থেকে শুরু করে শহীদ আবু সাইদ সহ সকল শহীদের রক্ত আমাদের দেহে প্রবহমান। এজন্য আমরা সবসময় নিজেদেরকে শহীদ মনে করি। যারা নিজেদেরকে শহীদ মনে করে সে প্রজন্মকে পৃথিবীর কোন শক্তি দমিয়ে রাখতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। ইসলামী ছাত্র শিবির সেই সবার বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির যে মিশন, সেই মিশন আজ পর্যন্ত অব্যাহত রেখেছে। আমাদের জন্য এখনো শহীদ পরিবারের মায়েরা চোখের পানি ফেলে আমাদের জন্য দোয়া করে, দেশ বিদেশে অনেক ভাইয়েরা এই কাফেলার জন্য দোয়া করে। প্রিয় সাথীদেরকে আহ্বান জানাতে চাই, সকল ভাইদের এই আবেগ, ভালোবাসা, এই দোয়াকে পুঁজি করে আগামী দিনে বাংলাদেশে ইসলামিক ছাত্র শিবির সবার বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য তার সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। আমরা কি প্রস্তুত আছি?
ইনশাআল্লাহ আমরা আমাদের মেধা, যোগ্যতা সবকিছুর মধ্য দিয়ে, আল্লাহর সাহায্যের মধ্য দিয়ে এই বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। আল্লাহ আমাদের সহায়ন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমরা মুমিনদের সেই সুসংবাদ নিয়ে, আল্লাহর সাহায্য নিয়ে চূড়ান্ত বিজয়ের দিকে আমাদের যাত্রা অব্যাহত থাকে ইনশাআল্লাহ। তাই আজকের এই সমাবেশে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের জাতীয় পতাকা এবং শিবির পতাকা যাদের হাতে আছে সেও সাথে করে নিয়ে যাবেন। হাত থেকে কোনো পতাকা যাতে পড়ে না যায়, সতর্কতা প্লিজ। আপনাদের যাদের হাতে ছোট কিংবা বড় বাংলাদেশের পতাকা এবং আমাদের সংগঠনের পতাকা আছে, সে পতাকা হাতে করে নিয়ে যাবেন প্লিজ। মাথা মাথায় যারা শিবিরের বেল্ট পরেছেন সেটিও ফেলে যাবেন না প্লিজ। রাস্তায় কোনোভাবে যাতে হাত থেকে ভুলবশত আমাদের শিবিরের বেল্ট কিংবা শিবিরের পতাকা অথবা বাংলাদেশের জাতীয় পতাকা কোনোটা যাতে পড়ে না যায় ভুলবশত, একটু খেয়াল রাখবেন প্লিজ। আর কারোর হাত থেকে ভুলবশত পড়ে গেলে অন্য কোনো ভাই সহযোগিতা করবেন।